নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। শিক্ষিত হয়েও আজ ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না। তবে অনলাইনের এই যুগে ছেলেমেয়েরাও বসে নেই, নানাভাবে অনলাইনের মাধ্যমে তারা অর্থ উপার্জন করছে। বন্ধুরা, আজ আমি এমন একটি কাজের কথা বলবো যে কাজটি আপনারা ঘরে বসেই করতে পারবেন। আর এই কাজটি করলে আপনারা প্রতিদিন 1000 টাকা থেকে 1500 টাকা আয় করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, মাসিক 30,000 টাকা থেকে 45,000 টাকা আয় করার সুযোগ আছে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই কাজে আবেদন করবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাড়িতে বসে অনলাইনে সরকারি প্রজেক্টে কাজ করে প্রতিদিন 1500 টাকা থেকে 2000 টাকা আয় করুন। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই টাকা উপার্জন করতে পারবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, উপার্জন করে জীবনে সুখ শান্তি নিয়ে আসতে চান সকলেই, কিন্তু সেই আশা অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়। এর কারণ হলো বন্ধুরা, কাজের অভাব। পড়াশোনা শিখেও সেই কারণে বেকারত্বের মাঝে জীবনযাপন করতে থাকেন বহু মানুষ। আবার অনেকে আছেন দিনে 4 ঘন্টা পরিশ্রম করতে চান না। এই রকম বহু সমস্যার সমাধান এখন online income, যেখানে সহজেই উপার্জন করা যাবে, তাও বাড়িতে বসেই। আজকের এই প্রতিবেদনে এমন একটি সরকারি ওয়েবসাইটের কথা জানাবো, তাতে এনরোলমেন্ট বা নিজের নাম নথিভুক্ত করে কয়েকটি কাজের মাধ্যমেই ঘন্টায় ঘন্টায় মোটা টাকা উপার্জন করতে পারবেন বাড়িতে বসেই। বর্তমানে বন্ধুরা, তথ্য প্রযুক্তির উন্নতিতে যে কোনো কাজ সহজেই বাড়িতে বসে করা সম্ভব। তাহলে উপার্জন কেন নয়? বাড়িতে বসে মাত্র 3-4 ঘন্টা কাজ করলেই মাসে 10,000 বা তার বেশি টাকা রোজগার করতে পারবেন, যেখানে নিত্যদিন প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হয়েই চলেছে। মোবাইল রিচার্জ প্ল্যানের দাম থেকে শুরু করে রান্নার গ্যাস সিলিন্ডার কিংবা পেট্রোল ডিজেল ইত্যাদির দাম, সেখানে সামান্য টাকা উপার্জনের মাধ্যমে পরিবারকে আর্থিক দিক থেকে সাহায্য করা যাবে। অনলাইনের মাধ্যমে কিভাবে বাড়িতে বসে টাকা উপার্জন করা যাবে বিস্তারিত এই প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অনলাইনে আপনারা কিভাবে বাড়িতে বসে আয় করতে পারবেন। বন্ধুরা, বাড়িতে বসে অনলাইনে যে ওয়েবসাইটে কাজ করে আপনি প্রতি মাসে টাকা আয় করতে পারবেন, অনলাইন ওয়েবসাইটটির নাম হলো respin.iisc.ac.in। এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন কাজের মাধ্যমে রোজগার করা যাবে। প্রতিদিন মাত্র 2-3 ঘন্টা ব্যয় করে প্রতিদিন 1500 টাকা থেকে 2000 টাকা অনলাইনে উপার্জন করা সম্ভব।
বাড়িতে বসেই এই পরিমাণ টাকা উপার্জন করা সম্ভব। আসলে বন্ধুরা, এই ওয়েবসাইটটি হলো অটোমেটিক স্পিচ রেকগনিশন ওয়েবসাইট, অর্থাৎ স্বয়ংক্রিয় কোনো লেখা বা আর্টিকেলকে ভয়েস বা কথার মাধ্যমে প্রকাশ করে। এই ওয়েবসাইটের মাধ্যমে কাজের ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়া ব্যক্তিরা নিজেদের স্থানীয় ভাষায় সমাধান পেয়ে থাকেন। এখানে আপনি ট্রান্সলেটরের মাধ্যমে বিভিন্ন স্থানীয় ভাষায় অনুবাদ করতে পারেন, যার বিনিময়ে আপনি টাকা পাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে অডিও শুনে সেটা লিখতে হবে। উপরে দেখা যাবে অ্যাপ্লাই নাও, সেখানে ক্লিক করার পর একটি ফর্ম ওপেনিং হবে। সেখানে ব্যক্তিকে সমস্ত তথ্য প্রদান করে সাবমিট করতে হবে।